আঙ্কেল একটু সাহায্য করলাম, আঙ্কেল ভালোবেসে করে সবেদা দিল। কিন্তু বাইরে যা গরম। গাইজ, welcome to আরও একটা নতুন এপিসোড। আর এখন আমি রয়েছি আমাদের শিকারপুর ফার্মের সবেদা বাগানে, ঠিক আছে? যেটা তোমরা দেখতেই পারছো, এগুলো সব সবেদা গাছ, ঠিক আছে? একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যেগুলো ফুল সবেদা, কিন্তু গাছে সবেদা আছে এবং একটা কাকু পাড়ছে, ঠিক আছে? তোমাদের একটু সবেদা, ওই যে একটা সবেদা দেখা যাচ্ছে গাছে, ঠিক আছে? তোমাদের আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করব। এটা সবেদা গাছ, ঠিক আছে? শুধু এখানে সবেদা গাছ নেই, এখানে লিচু গাছও আছে, আম গাছও আছে, ঠিক আছে? আর ওইদিকে যদি যাই তাহলে ওইদিকে রয়েছে ওই পেয়ারা ক্ষেত, ঠিক আছে? অনেক বড় ফার্ম। এটা হচ্ছে সবেদা বাগান, ওই কাকুটা হচ্ছে সবেদা পাচ্ছে গাছ থেকে। বলছিলাম সবেদা দেখাও, এই যে সবেদা হচ্ছে গাছে, এই সবেদা, এটা পুরোটাই সবেদা বাগান। আর ওই লিচু গাছও আছে এবং আম গাছ আছে, মিক্স, মানে একটা বাগানের মধ্যে অনেক কটা গাছ আছে। আর এই যে এগুলোর মধ্যে সবেদা পেরেছে কাকু, এগুলোর মধ্যে সবেদা আছে, এই সবেদা বাগান কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের ওই ফার্মটা। এখন তো আর এটা ফার্ম নেই, এখন এটা একটা ছোট্ট ক্লিনিক, মানে চোখের যে হাসপাতাল যেটা বলতে পারেন, সেটা তৈরি হয়েছে এখন এখানে। জুম করে দেখিয়ে দিই আপনাদের। এই রিলেটেড একটা ভিডিও আমার এই চ্যানেলটা নেই, বাট আগের চ্যানেলটায় আছে, তাই ভাবলাম যে এই চ্যানেলে একটা এই ভিডিও দেওয়া দরকার। দেখুন, কিন্তু আশ্চর্যকর বিষয় হচ্ছে বাগানটার মধ্যে খুব ঠান্ডা, ঠিক আছে? মানে এত আম গাছ, মানে এত গাছ, আম গাছ বলছি ভুল, এত গাছ, বাগানের মধ্যে প্রচুর ঠান্ডা আছে, কিন্তু বাইরে ভীষণ গরম, ঠিক আছে? এই যে, আর বাগানের ভেতরে সুন্দর হাওয়া দিচ্ছে, যে কারণে আরও সুন্দর ঠান্ডা অনুভব করা যাচ্ছে। কি সুন্দর জায়গা দেখুন। আর এখানে কিন্তু পিকনিক হয়, পিকনিকের সিজনে এইখানে পিকনিক হয়। এটা অ্যাকচুয়ালি অনেকে পিকনিক স্পটও বলে, এখানে পিকনিক হয় পিকনিকের সিজনে, ঠিক আছে? শীতকালে। আর এই সবেদা গাছ, এই দেখো গাছে সবেদাগুলো দেখা যাচ্ছে। ঠিক, ওই যে কাকুটা গাছ থেকে সবেদা পাচ্ছে, ওই যে।
এই যে একটা সবেদা আমার হাতে, দেখি ফোকাস নিচ্ছে, হ্যাঁ নিয়েছে। ওই কাকুকে জিজ্ঞাসা করবো, কাকুকে জিজ্ঞাসা করবো যদি দুটো সবেদা দেয় তো খুবই ভালো হবে। এটা তো কুড়িয়ে পেলাম, গাছের গোড়ায় পড়েছিল। ওই যে আরও একটা সবেদা পড়লো এখানে গাছ থেকে, আরও একটা পড়লো, দুটো সবেদা হয়ে গেল। তাও চেয়ে দেখবো কাকুর কাছ থেকে যদি দেয় তো আমার খুবই ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি এখানে সবেদা নিতে এসেছিলাম, তা দেখলাম উনি পারছে, তার সাহস হলো না গাছে হাত দেওয়ার, তাই দু একটা পড়ছে, এগুলো কুড়িয়ে রাখছি। আর ওনাকে যদি চাই, দেখি যদি দেয় তো খুবই ভালো লাগবে, তাহলে দু তিনটে নিয়ে যাবো বাড়িতে, ভালো লাগবে সবেদাগুলো এখানে মিষ্টি মিষ্টি হয়। আর যেটা জিজ্ঞাসা করলাম উনি বললো যে গাছে পাকে কিন্তু খুবই কম, এগুলো এখন নিয়ে গিয়ে ওই জাগ দেয় না, জাগ দেবে তাহলে পেকে যাবে এগুলো। আর যা গরম পড়ছে এমনি পেকে যাবে নিয়ে গেলে বাড়িতে। কিন্তু একটা জিনিস দেখো, গাছগুলো বড়, কিন্তু ওঠার যে জায়গাটা, মানে গোড়া থেকে যে এখান থেকে ডালপালা বেরিয়েছে সেখানে হাইটটা খুব কম, যে কারণে খুব সহজে গাছগুলো ওঠা যায়। আর এখানে এই ফুল কাটা দিয়ে রেখেছে যাতে কেউ গাছে উঠতে না পারে। কিন্তু উনি যে উঠছে উনি কাঁটাগুলো সরিয়ে নিচ্ছে, নাহলে ওনার হাত পায়ে ফুটে যাবে। ঠিক আছে, এই সবেদাগুলো এখানে রেখে দিয়েছি। আঙ্কেল একটু সাহায্য করলাম, আঙ্কেল ভালোবেসে করে সবেদা দিল। বাইরে যা গরম, ভালো লাগছে না। এখন এই সবেদাগুলো বাড়িতে নিয়ে যাবো, গিয়ে ধোবো, ধুয়ে জাগ দেবো, জাগ দিয়ে যখন পেকে যাবে তখন খাবো। হেভি খেতে। গাছে একটা পাকা ছিল, ওটা খেলাম, কিন্তু ওটা গাছ পাকা তো একটু বেশি মিষ্টি, কিন্তু এই মালগুলো দেখি জাগ দেওয়ার পরে কেমন হয়। এবার যাবো একটু স্নান করবো, যদি কোনো স্যালো চলে স্নান টান করে বাড়ি। ঠিক আছে, চলো, যদি কোনো স্যালো চলে তারপর সেই সিনটা তোমাদের দেখাবো, নিয়ে বাড়ি যাবো। মনে হচ্ছে কোনো একটা সামনে স্যালোটা মনে হচ্ছে চলছে, জলের আওয়াজ পাচ্ছি। যাই দেখি, যদি চলে তো স্নান টান করে বাড়ি চলে যাবো। আর তোমরা কিন্তু গরমে বাড়ির থেকে বেরিও না, ঠিক আছে, ঘরের ভেতর থেকে, কারণ শরীর খারাপ হয়ে যেতে পারে। আর হাওয়াটা দিচ্ছে তো তাই বুঝতে পারছি না কতটা গরম বাইরে, ঠিক আছে, কিন্তু ভালো গরম আছে। হ্যাঁ, স্যালোটা চলছে, এখান থেকে স্নান করি, নিয়ে যাবো বাড়ি। দেখো স্যালোটা চলছে। এই একটা স্যালোই চলে এখানে সবসময়, কারণ এইখান থেকে সবাই জল নেয় তো। যাই হোক, ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, ঠিক আছে, আর লাইক করবেন। Thank you. পরে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।